আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে চমৎকার চমৎকার কিছু ডিজাইন দেখাবো। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো P S boutique, Eastern Mollika shopping complex, new Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, যে কোনো দুটো নাম্বার একটা নম্বরে যোগাযোগ করবেন। আর তিন বাই উনিশ নম্বর দোকান আসলে ভিউয়ার্স কালেকশনও পেয়ে যাবেন। এক এক করে কালেকশনে চলে যাচ্ছি। ভিউয়ার্স ফার্স্টে খুব চমৎকার একটা ড্রেস দিয়ে শুরু করতেছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে ড্রেসটা দেখেন, খুব সুন্দর করে ড্রেসটা এমব্রয়ডারি করা আছে। ড্রেসটা চমৎকারভাবে পুরোটার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে এবং নিচে কিন্তু ভিউয়ার্স পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে খুব চমৎকারভাবে। কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট আরং কটনের উপর হবে। সাথে পাবেন হাতাটা, হাতা হবে একটু সেম কাপড়ের হাতা, খুব সুন্দর করে এখানে স্ক্রিন প্রিন্ট করা আছে। আর সাথে পাবেন সেম কাপড়ের একটা প্যান্ট, জামার যে কাপড়টা সেম কাপড়ের প্যান্ট পাবেন। আর দোপাট্টা যদি দেখেন ভিউয়ার্স, পুরোটা দোপাট্টা মেল প্রিন্ট করা, একদম পাঁচ হাতের একটা দোপাট্টা। চমৎকার একটা নামাজি একটা বড় দোপাট্টা আছে ভিউয়ার্স, পাঁচ হাতের একটা বড় দোপাট্টা দেখেন অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স এখন মাইশা কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, সফট একটা মাইশার মধ্যে খুব চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের একটা ডিজাইন দেখেন, খুব চমৎকার করে ড্রেসটার মধ্যে সিকোয়েন্সে কাজ করা আছে, গলার মধ্যে কাজ করা হবে এবং হাতার অনেক সুন্দর করে কাজ করা আছে। পুরো নিচটা জুড়ে কিন্তু ভিউয়ার্স নিচে অনেক চমৎকার করে পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে কাজ করা। সাথে দোপাট্টাটা দেখেন বিশাল বড় একটা দোপাট্টা, সেম কাপড় একটা ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা আছে, অনেক সুন্দর। পাঁচ ছয় একটা বড় দোপাট্টা আছে ড্রেসটার। এই ড্রেসটা কিন্তু সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, সাথে ব্ল্যাক কালার একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে পার্পেলের উপর। দেখেন লাইট পার্পেলের মধ্যে একটা চমৎকার একটা ড্রেস, পুরোটার মধ্যে খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে ড্রেসটার উপরে এবং নিচে কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার করে পুরো নিচে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। খুব সুন্দর একটা আরং কটনের মধ্যে থ্রি পিসটা হবে, হাতাটা হবে সেম কাপড় হাতা। সাথে পাবেন বড় একটা নামাজি বড় দোপাট্টা, খুব সুন্দর করে। এগুলো অফিসিয়াল ভার্সিটি যে কোনো জায়গায় পরে যেতে পারেন, খুব সুন্দর লাগবে ড্রেসগুলো, আরামদায়ক একটা ড্রেস। ওড়নাটা কিন্তু অনেক বড় একটা ওড়না, এই যে বিশাল বড় একটা ওড়না। এই ড্রেসটার কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, কুচি দেওয়া আছে, খুব সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স আরেকটা ড্রেস দেখাচ্ছে দেখেন মাইশা প্রিন্টের উপরে খুব চমৎকার একটা ড্রেসটা, টু লেয়ারের ডিজাইন, নিচে অনেক সুন্দর করে টু লেয়ার করা আছে ডিজাইনটার মধ্যে, উপরে গলায় কাজ করা আছে, এখানে টাসেল করা আছে, ইভেন হাতার অনেক সুন্দর করে হাতার মধ্যে কাজ করা আছে, নিচটা অনেক সুন্দর করে পুরোটা এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। এবং সাথে পাবেন সেম কাপড় একটা বড় দোপাট্টা আছে, চমৎকার একটা বড় দোপাট্টা হবে খুব সুন্দর করে। এবং সাথে পাবেন অ্যাশের উপর একটা প্যান্ট কাট প্লাজো। এটারও কিন্তু থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স হোয়াইটের উপর একটা ড্রেস দেখাচ্ছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকার করে এমব্রয়ডারি করা আছে, পুরো ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা খুব সুন্দর করে, হান্ড্রেড পার্সেন্ট আরং কটনের মধ্যে একটা ডিজাইন আছে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, হাতার হবে সেম কাপড়ের হাতা, প্লাজোটা অনেক সুন্দর। সাথে ওড়নাটা পাবেন অনেক বড় একটা নামাজি দোপাট্টা, এটারও খুব সুন্দর করে একটা দোপাট্টা আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে, হোয়াইটের উপর একটি কালার। যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন এটা কটনের উপরে খুব সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর করে ড্রেসটা বুকে কাজ করা আছে, নিচে অনেক সুন্দর করে কাজ করা হবে। কালারটা অনেক সুন্দর সি গ্রিন কালার উপরে। এটারও কিন্তু থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো। আর ওড়নাগুলো তো আসলে প্রত্যেকটা বেসিক্যালি সেম ওড়না, বড় একটা নামাজি ওড়না হবে ড্রেসটার, খুব চমৎকার একটা বড় ওড়না আছে। এই ড্রেসটার প্রাইজে পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, কালার হবে শুধুমাত্র একটাই। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। P S boutique, Eastern Mallika shopping complex, New Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. আমাদের ফেসবুক পেজ আছে, পেজে চলে গেল সেম নামে অ্যাড্রেসটা পেয়ে যাবেন আর কালেকশনগুলো দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।